চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, বিশেষ একটা দিনে। বিশেষ দিন বলছি এ কারণে, আজকে আমার ছেলের জন্মদিন। ওর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর আজকালকার বাচ্চাদের জন্মদিন নিয়ে অনেক অনেক এক্সপেকটেশন থাকে, ওরা সারা বছরে জল্পনা কল্পনা করতে থাকে কি করবে না করবে। তো আজকে ওর জন্য একটা ওর সবচেয়ে প্রিয় একটা খাবার রান্না করতেছি। আজকে রান্না করতেছি চিকেন বিরিয়ানি। এখানে আমি বিরিয়ানির সব মশলা দিয়ে দিছি। এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা তেল ওঠা পর্যন্ত কষাতে থাকবো এভাবে, দেখতে থাকুন তারপরে কি করি। মাংস তেল উঠে গেছে, এখন মাংসটা এক সাইডে রেখে তেলটা এক সাইডে নিয়ে আসবো। আমি রান্নাঘরে রান্না করতেছি, এসে দেখি যে ও বৃষ্টিতে ভিজতেছে হাত দিয়ে। তোমার বৃষ্টি মজা লাগে?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজবে? তাই বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। চাল দিয়ে দিয়েছি, পোলার চাল। এবার একটু নাড়তেছি পানিটা শুকানোর জন্য কিছুটা, তারপর ঢেকে দিব। বিরিয়ানির মাংসটা মিলিয়ে নিচ্ছি। মাংসটা মিলানোর পর আরো কিছুক্ষণ দমে রাখলেই হয়ে যাবে আজকের বিরিয়ানিটা।
বড়টা
এই বার্থডে বয় তাকাও এদিকে।
এটা একটা ভিডিও।
বার্থডেতে আজকে অনুভূতি কেমন তোমার? কাটো। Happy birthday to you Mahir.
I high.
হাতটা ধর।
Rimi খাওয়া দাও ভাইয়াকে, রিমি ভাইয়াকে খাওয়া দাও কে
তাকাই তাকা।
আরেকবার খাও, হাতে পরে খাও।
তাহলে একটু।